এই চিত্ত শুদ্ধটা হওয়া একান্ত প্রয়োজন। চিত্ত শুদ্ধি হলেই আপনার কি হবে? রাগ দ্বেষ মোহ শুদ্ধ হবে, প্রবৃত্তি শুদ্ধ হবে, দোষ শুদ্ধ হবে, পাপকর্ম আর আপনার দ্বারা হওয়া সম্ভব নয়।
এখন দেখছেন Hindu মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই জন্য আসুন আমাদের চিত্তটা আগে আমরা মার্জন করি, হরিনাম হরিকথা কপটতা ত্যাগ করে একটু ভগবানের স্মরণ মনন এর মাধ্যমে আমাদের চিত্ত শুদ্ধ করি, না হলে এটা হবে না। আচ্ছা, থানাতে পুলিশ আছে, খুব ধ্যান দিয়ে শুনতে হবে কথাটি। থানাতে পুলিশ আছে এবং ছাউনিতে আর্মিরা আছে, এখন তো ছাউনি করে রয়েছে তাই না? ওখানে আছে কোর্ট, কোর্টে জজ আছেন, বিচারক আছেন। আচ্ছা, এর দ্বারা মানুষের চিত্ত শুদ্ধ, তার কর্মশুদ্ধ করা গেছে কি জগতে? হয়েছে কি? এর দ্বারা হয়েছে শুদ্ধ? তার কারণ হলো, খুব ধ্যান দিয়ে শুনতে হবে, অর্থগুলো সোনা দানা জমি জমা অর্থবিত্ত আমার ভেতরে থাকে না বাইরে থাকে? সিন্ধুকে, ব্যাংকে, বাড়িতে, বাইরে থাকে কিনা? ধন থাকে বাইরে, সিন্ধুকে, ব্যাংকে, জমি জমা, আর কাম থাকে ভেতরে, অন্তরে। কাম কোথায় থাকে? কামনা, কামনা কি সিন্ধুকে থাকে, ব্যাংকে থাকে, আলমারিতে থাকে? থাকে কোথায়? ধন থাকে বাইরে আর কাম বা কামনা থাকে ভেতরে। এই জন্য কামনাটা বাইরে লোক বুঝতে পারে না। আমি কাউকে মা বলে ডাকছি, বোন বলে ডাকছি, এতেও পার পাবেন না। ভেতরে যদি কামনা বা কাম থাকে, মা বলে ডেকেও পার পাওয়া যাবে না। এই জন্য বলছেন, ভেতর শুদ্ধ না করলে বাইরে যতই মা মা করো, যতই বোন বোন করো, যতই দাসী দাসী করো, রাধারানীর দাসী, কাজ হবে না। কারণ ওটা ভেতরে থাকে। টাকা বাইরে দেখা যায়, হ্যাঁ, অলংকার বাইরে দেখা যায়, কিন্তু কাম কি দেখা যায়? আমার ভেতরে কি আছে দেখা যায় না। এটা অন্তরে আছে কাম আর বাইরে আছে ধন। আর আমাকে শুদ্ধ করবার মতো যে সুবুদ্ধি, সেটা কোথায় আছে? সিন্ধুকেও নাই, মনেও নাই। সেটা আছে ধর্মে। সেটা কোথায় আছে?
ধর্মে। শুদ্ধভাবে ধর্ম যাজন করলে, ভগবানের ভজন করলে ভগবান কি দেবে আপনাকে? বাড়ি গাড়ি না, একটা সুবুদ্ধি দিয়ে দেবে। দদামি বুদ্ধি যোগাং। ভগবান সেই সুবুদ্ধিটা দেবে কেন জানেন? ওই সুবুদ্ধিটা ধর্মের দ্বারা, ভজনের দ্বারা, সাধুসঙ্গের দ্বারা যখন এলো, তখন ওই সুবুদ্ধিটা আপনার ব্রেন থেকে আপনার মনে যে কাম আছে ওকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। খবরদার, এই কাজে যেও না, পতন হবে। সেনা ছাউনির যারা আর্মি আছে ওরা আপনার মনের কামনা বাসনা দূর করতে পারবে না। পুলিশ যে থানায় আছে ও বাইরে বিচার সালিশ করতে পারে, আসামি ধরতে পারে, আপনার হৃদয়ের কামনা দূর করবার ক্ষমতা বিচারকদের নেই। এটা সুবুদ্ধি আপনাকে নিয়ন্ত্রণ করবে। এই বুদ্ধি থাকে ধর্মের মধ্যে। এই জন্য এখন আপনারা সাধুসঙ্গে এসেছেন না, এখন আপনাদের বুদ্ধিটা শুদ্ধতা কাজ করছে। হিংসা, বিদ্বেষ, কামনা বাসনা এখন কাজ করছে না, কারণ সুবুদ্ধিটা এসে ভর করেছে আপনার মধ্যে। এখন আপনি বিপরীত কোনো দৃষ্টির দ্বারা, কোনো ভাবনার দ্বারা আপনি অশাস্ত্রীয় কোনো চিন্তা এখানে ক্ষমতা রাখেন না করবার। কারণ ভগবত ভজন যেই করবেন, অর্থাৎ ধর্মকে যেই আশ্রয় করবেন, ধর্ম বা ভগবান আপনার ভিতরে কি দেবে? দদামি বুদ্ধি যোগাং, সুবুদ্ধি দেবে। ওই সুবুদ্ধি সারথির মতো আপনার মনে যে কাম আছে, কামনা আছে, অশুদ্ধতা আছে, ওটা নিয়ন্ত্রণ। আপনি নিজে কখনো আপনার পাশবিক কামনা বাসনা নিয়ন্ত্রণ করতে, এই জন্য জ্ঞানীরাও তো ভুল করে, দেবতারাও ভুল করে, মুনি ঋষিদেরও স্খলন হয় একটাই কারণে, যার ধর্ম বুদ্ধি ভগবান প্রদত্ত নাই, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেই না। খুব দার্শনিক কথা এগুলি। এই জন্য বাইরের কিছু দিয়ে মনে নিয়ন্ত্রণ করা যাবে না। শুনুন, এক রাজা ঘোষণা করেছে, আমার রাজ্যে সকাল এবং সন্ধ্যায় আহ্নিক সন্ধ্যা গায়ত্রী করতে হবে, না হলেও তাকে সাজা দেওয়া হবে। এখন রাজা চর পাঠায়, নিজেও মাঝে মাঝে নগরে আসে যে সন্ধ্যাহ্নিক যদি কেউ না করে তাহলে তাকে জেলে পোরা হবে। এক পণ্ডিত করেছে কি, সন্ধ্যাবেলায় শৌচক্রিয়া করতে যাচ্ছে, মলমূত্র ত্যাগ করতে যাচ্ছে ঘটি জল নিয়ে। তখনকার দিনে ঘটির ব্যবস্থা ছিল। এখন রাজা ওই পথ দিয়ে এসে সামনে হাজির, তখন সন্ধ্যা। পণ্ডিত কি করবে, জেলে যাবে? ও করেছে কি জানেন, শৌচের জল হাতে ঢেলে ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ লাগিয়ে দিয়েছে, মানে আহ্নিক করতে বসে গেছে, ওং অপবিত্র, শৌচের জল নিয়ে। রাজা বলছে, পণ্ডিত এটা কি হলো? আরে যাচ্ছিলে তো শৌচে, তো আমাকে দেখে তুমি ওং অপবিত্র পবিত্র বা আহ্নিক করতে বসলে। বলেনি, এই আহ্নিকের একটা নাম দিয়েছি আমি রাজামশাই, কানুনি আহ্নিক, আইনের আহ্নিক।
এটা এখন যেটা করছি এটা আইনের আহ্নিক, বোঝা গেল? হিন্দিতে বলে কানুনি আহ্নিক। কানুন মানে আইন, মানে আপনি আইন করেছেন, এখন আহ্নিক না করলে জেলে যেতে হবে, তাই শৌচের জল নিয়েই অং অপবিত্র বলে শুরু করেছি, জেলে আর কে যায়, এটা কানুনি আহ্নিক। বলে তো প্রকৃত ভগবত আহ্নিক কখন করবে? বলেন এইবার এই বাহ্যক্রিয়া করে স্নান করব, তিলক মালা নেব, ঠাকুরের সামনে মালা নিয়ে বসে এবার প্রকৃত আহ্নিক করব। আইন করে হয় শাসন, হ্যাঁ আইন, হ্যাঁ। এই জন্য পুলিশ দিয়ে সেনাবাহিনী দিয়ে আপনার মনের নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন না। বাইরে আইন নিয়ন্ত্রণ করতে পারেন, সমাজ কিছুটা নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু মনোধর্ম, মনের সুবুদ্ধি, এগুলো ধর্মের আশ্রয়ে আসে। ভজনের যদি নিষ্ঠার সহিত নিষ্কপট ভজন করা যায় তখন এটা আসে। আমি খুব দার্শনিক কিছু কথা বলে ফেললাম, জানি না আমরা কতটুকু নিতে পারবো, ধারণ করতে পারবো। আইন দ্বারা চিত্তশুদ্ধি হয় না, ভজন দ্বারা হয়। ভগবানের শুদ্ধ ভজন করলে নিষ্কপটে ভগবানই ওই বুদ্ধি তাকে দান করেন। আপনি আপনার চেষ্টায় কখনো পারবেন না, এটা ভগবত কৃপার দ্বারাই এটি সম্ভব হবে। এই জন্য আইনি আহ্নিক, বাড়ি সাধু এসেছে আমি একটু বসি সেজে গুজে গিয়ে, অন্যদিন কিন্তু বসি না, এইরকম করলে চিত্তশুদ্ধি হবে না। লোক দেখানো, অন্যকে দেখানো বা আইন করে চিত্তশুদ্ধি কখনো হয় না। ভগবানই অনুরাগ চায়, প্রীতি চায়। এই প্রীতি অনুরাগের দ্বারাই আমার বুদ্ধিকে ভগবান শুদ্ধ করবেন। আজ আমাদের বুদ্ধি শুদ্ধ নয় এই জন্য যে আমরা নিষ্কপটে ভগবত আরাধনা করি না। হনুমানজির বুদ্ধি সত্যম এই জন্য, দেখুন একটু আগে বলেছি, কি বলেছি যে সুরত বর্ধনাম শোক নাশনাম স্মরিত অধর, অধরের অমৃত পান করে, তোমার অধরের অমৃত যারা পান করে, সৌন্দর্য পান করে, শোক নাশ হয়। হনুমান যাবে লঙ্কা পোড়ালো, লঙ্কা পুড়িয়ে মা জানকীর সামনে এসেছে। মা জানকী প্রশ্ন করছে, হনুমান পুরো লঙ্কা পোড়ালে অথচ তোমার গায়ের লোমকূপ একটাও পুড়ল না, কারণ কি? ব্যাখ্যা তো থাকতেই হবে নাকি? যে আগুনে পুরো লঙ্কা পোড়ালো সেই আগুনে হনুমানের একটা লোমও পড়েনি। হনুমানের কারণ কি? আমরা পুড়ছি কেন, তাই না? আমরা পুড়ছি কেন? হনুমান উত্তর দিচ্ছে, মা পুড়বে কি করে?
আমার লেজে আগুন, লেজটা তো পিছনে, আর সামনে কে আছে দেখো। বলে বুকটা আগলা করে হনুমান দেখাচ্ছে, দেখো মা, দেখাচ্ছেন যে হৃদয়ে রাম ও সীতা এবং তাদের দিব্য নাম হনুমানের বক্ষ মাঝে। বলে যেখানে রাম আছে, জগৎজননী মা তুমি আছো, যেখানে প্রভুর দিব্য নাম আছে, নাম আমি আগে করে রেখেছি বুকে আর আগুন তো পিছনে। যার বুকে রাম আছে, যার বুকে ভগবানের নাম আছে, যার বুকে যুগল আছে, তাকে পোড়াবে কে? তাকে পুড়িয়ে ধ্বংস করবে কে? তাকে কেউ পোড়াতে পারবে না। আমাদেরও ঘর পুড়ছে, প্রতিটি সংসারে এখন দাম্পত্য কলহ, স্বামী স্ত্রীর ভিতরে সব আছে, শান্তি নেই, বিশ্বাস নেই। বড় বিল্ডিং বাড়ি, ফ্রিজ, টিভি কত কি সাজানো আছে, কিন্তু পিতামাতার সাথে যে শাস্ত্রীয় শ্রদ্ধার সম্পর্কও নাই। অনেকেই মায়ের সাথে কথা বলেন না, পিতার সাথে ভালো সম্বন্ধ নেই, বিবাহ করে যাকে এনেছি তার সাথে মনেরও মিল নাই। এই অশান্তিগুলি কেন? ঘর পুড়ছে কেন অশান্তিতে? বিভীষণ জানালো, পুরো লঙ্কা পুড়লেও আমার ঘর পড়েনি। পুরো লঙ্কা পুড়ে ছাই হলো, কিন্তু বিভীষণের ঘর পড়েনি। কারণ বিভীষণের ঘরে বৃন্দাদি ছিল, বিভীষণের ঘরে প্রভুর ভজন ছিল, পড়েনি। স্বামী স্ত্রী ছেলে মেয়ে যদি সন্ধ্যায় ঠাকুর ঘরে গিয়ে বসে প্রার্থনা করে, ওই প্রার্থনার মধ্যে দিয়ে তাদের জীবনে যে শ্রদ্ধাবোধ আসে, শীল বা ব্যবহার বোধ আছে, তার দ্বারা তাদের জীবনে শান্তি হয়। আমি একটু বাইরের কথা বলছি বটে, কিন্তু এগুলি প্রয়োজন, এগুলি এখন একান্ত নিতান্ত প্রয়োজন। আচ্ছা, দুঃখটাকে, শোকটাকে নাশ করবার কথা পূর্বে বলেছি, ভগবানের অধরামৃত, তার সৌন্দর্য মাধুর্যামৃত পান করা, এটি শোকতাপ দূরে যাবে। তবে হৃদয় শুদ্ধ করতে গেলে জীবনকে যদি আনন্দময় কলায় পর্যবেসিত করতে চান, জীবনে যদি আনন্দটাই চান, তার কয়েকটি কলা একটু আমি বলি, লিখে নিন, ধ্যান দিয়ে মনে মনে লিখে দিন। জীবন আনন্দময় করবার কয়েকটা কলা বা বিদ্যা, কেউ বলে চৌষট্টি কলা বিদ্যা, আমি দু চারটে বলি, যদি জীবনে আজ এখন গ্রহণ করতে পারেন, আনন্দ আর আনন্দ অপেক্ষা করছে আপনার জীবনে। প্রথমেই হলো, আপনি মনে প্রাণে অন্যের মঙ্গল চান, আজ থেকে, এখন থেকেই মনে প্রাণে আপনি অন্যের মঙ্গল চান। এই জীবনের সবথেকে ভালো থাকার, সবথেকে সুখী হওয়ার সবথেকে বড় কলা বা বিদ্যাটা হলো অন্যের মঙ্গল কামনা করা বা চাওয়া। এই মুহূর্তেই আপনার চিত্ত অনেকটা শুদ্ধ হয়ে যাবে, ওই মঙ্গলটা আপনার কাছেই ফিরে আসবে। সবথেকে বড় যন্ত্রণা হয়েছে এখন আমরা অন্যের কল্যাণ, অন্যের মঙ্গল চাই না। একবার একটু হৃদয়, আচ্ছা আপনি তিন দিন, অনেকে আমরা ব্রত করি না, সামনে দামোদর ব্রত আসছে, আসছে কি না? কেউ একাদশী ব্রত করে, ব্রত তো অনেক প্রকার, কিন্তু এই ব্রত করুন তো, অন্যের মঙ্গল চাওয়া ব্রত এক মাস করুন তো, দামোদর ব্রত এক মাস পালন করবেন, অন্যের মঙ্গল ছাড়া আমি কিছু ভাববো না, এই ব্রত এক মাস করুন তো। আচ্ছা, আর একটা ব্রতের নাম করি, এটা একদিনে করতে পারেন, প্রিয় ব্রত। আমাদের ভাগবতে একটা চরিত্রের নাম হলো প্রিয়ব্রত, আছে না চরিত্র? একাদশী ব্রত, জন্মাষ্টমী, রাধাষ্টমী, অনেকগুলো ব্রত আছে, কিন্তু একটা ব্রত একদিন করুন না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কি ব্রত? প্রিয়ব্রত। আমি আজ এই মুহূর্ত সকাল থেকে সন্ধ্যা অবধি সকলের সাথে প্রিয় ভাব, প্রিয় ব্যবহার করব।
কি সুন্দর কথা।
এই ব্রতটা মাঝে মাঝে তো ব্রত আসে, আগামীকাল একাদশী ব্রত, এরকম একটা ব্রত সপ্তাহে একদিন করুন না। আজ সকাল থেকে আমার জীবনে ঝড় আসুক যাই আসুক, আমি সবার সাথে প্রিয় ব্যবহার করব। একে বলে প্রিয় ব্রত। মঙ্গল ব্রত করুন এক সপ্তাহ, যে আমি এক সপ্তাহ কারোর কোনো অমঙ্গল, শত্রুর অমঙ্গল চাইব না। দেখবেন চিত্তটা এক সপ্তাহের মধ্যে কত বিশুদ্ধ হয়ে গেছে, ফিরে আসবে ওটা, ওটা আপনার কাছে ফিরে আসবে। করি কই, শুনলাম সারা জীবন কত ব্রতই তো করলাম। মাঝে মাঝে মৌন ব্রত করবেন তো, ছয় ঘন্টা কোনো কথা হয়ে গেল, এতে অনেক শক্তি ফিরে পাবেন, অনেক অনেক ধী শক্তি ফিরে পাবেন। ছয় ঘন্টা কোনো কথা যদি বলেন সংসারে দেখে কি সম্ভব, আমরা তো আর মুনি ঋষি জঙ্গলে না। লিখবেন, স্বামীকে বলে রাখবেন বা স্ত্রীকে বলে রাখবেন, খাতা কলম নাও আজকে ছয় ঘন্টা, তোমার এটা প্রয়োজন, বাজারে এটা প্রয়োজন, লিখে দাও। মৌনব্রত, প্রিয়ব্রত, মৌনব্রত, মঙ্গল, দেখ এই ব্রতের নামগুলো শুনেছেন এর আগে? এই ব্রত শুরু করুন না জীবনে, জীবনটাই বদলে যাবে। এগুলো ভালো থাকার এক একটা বিদ্যা, এক একটা কলা।
এগুলো ঋষিরা করে, অনেক ভক্তরাই এগুলি করে। ব্রত না হলে, তপস্যা না হলে কিছু হবে না। দ্বিতীয়ত, সব পরিস্থিতির মধ্যে সব পরিস্থিতির মধ্যে নিজের আনন্দটা যাতে বিঘ্ন না হয়, এটিও একটি কলা। এই দুইজন ঝগড়া করছে, ঝগড়াতে শান্তি আসে, আনন্দ আসে? দুইজন ঝগড়া করে তো মারামারির পর্যায়ে যখন চলে গেছে, এক বুড়িমা এসে বলছে ওই আসছে। তো চারিদিকে তাকিয়ে দেখে ওই আসছে, আরে কে আসছে? দুই তিনবার মানে বারবার বলছে ওই আসছে, আরে কে আসছে? ওই দুইজন তখন ওর দিকে বুড়িমা গেছে, বলছে ক্রোধ আসছে। যেই বলেছে ক্রোধ আসছে, রাগ আসছে, দুইজন হেসে উঠেছে। ওর মধ্যেও আনন্দ পাওয়া যায় যদি বিদ্যা জানা থাকে। ক্রোধ আসছে, ওই আসছে ওই আসছে, ওরা তো সেই রাগ ভুলে হাত তোলাতুলি কেবল, কে আসছে চারিদিকে তাকিয়ে বলছে ক্রোধ আসছে। এর মধ্যেও ভালো থাকা যায়। এগুলো জীবনের কলা। আজ আমরা অনেক চিন্তায় মগ্ন। চিন্তাটাকে, আচ্ছা আমার হাতে কি কিছু করার আছে? আমাদের হাতে কিছু আছে? খুব চিন্তা করে ভজন সাধন বাদ না দিয়ে ভগবানের নামে থাকুন, যেখানে একটা উপায় ভগবান করবেন, উপায় নিশ্চয়ই করবেন তিনি। একটা কথা বলি, ভালো থাকার একটা উপায় লিখে নিন। বলে বারবার লিখে নাও লিখে নাও বলছো কেন? বলে আমাদের তো মনে থাকে না, এই জন্য বারবার বলি যে লিখে নাও। পাথরে লিখলে নাকি মান্নাদের গান আছে, পাথর ক্ষয়ে যাবে, কাগজে লেখো নাম ছিঁড়ে যাবে, হৃদয়ে, ওই জন্য হৃদয়ে লিখতে বলছি, কাগজ কলম তো দেইনি আপনাদের, হৃদয়ে লেখো নাম রয়ে যাবে।